আসসালামু আলাইকুম। যারা হজে বা উমরা সফরে যান তাদের জন্য একটা ক্রাইটেরিয়া হচ্ছে এহরাম করার পরে কোনো সুগন্ধযুক্ত সাবান, শ্যাম্পু, তেল এগুলো ব্যবহার করা যাবে না। তার মধ্যে সাবানটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। অনেকে এহরাম পরা অবস্থায় ওয়াশরুম করার পর হাতকে জীবাণুমুক্ত করতে সাবানটা ব্যবহার করতে হয়। গোসল করার জন্য প্রয়োজন পড়ে। আপনারা যখন মিনা মুজদালিফাতে যাবেন, তখন ওয়াশরুম ব্যবহারের পরে আপনাদের সাবান ব্যবহার করতে হবে। অন্য কিছু আপনি ব্যবহার না করে থাকতে পারবেন, কিন্তু সাবানটা আপনার লাগবেই। আমাদের এই সাবানটা হচ্ছে কোনো ফ্র্যাগনেন্স নেই, হারাম কোনো উপাদান নেই, সবকিছু ন্যাচারালিভাবে এটা তৈরি করা। এটার ওয়েট হয় 90-95 গ্রাম। আমাদের অনলাইন পেজে বা ওয়েবসাইট থেকে আপনারা এটা অর্ডার করতে পারবেন। এসবটা আরও বৈশিষ্ট্য হচ্ছে আপনারা সেনসিটিভ স্কিনেও ব্যবহার করতে পারবেন। তাছাড়া বডি, হ্যান্ড ওয়াশ হিসাবে, এমনকি চুলেও এটা ব্যবহার করা যায়। অর্থাৎ সাবানটা পুরোপুরি ন্যাচারাল ভাবে তৈরি। যারা এখনো যদি কিনে না থাকেন, তাহলে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আমরা পাঠাওয়ের মাধ্যমে ঢাকা সহ ঢাকার বাইরে আমরা পৌঁছে দিই। ঢাকার ভিতরে সর্বোচ্চ 1 থেকে 2 দিন লাগে এবং ঢাকার বাহিরে 2 থেকে 3 দিন লাগে। কারো যদি আর্জেন্ট প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রেও আমরা ব্যবস্থা নিয়ে থাকি, পাঠানোর ব্যবস্থা করে থাকি। আমাদের দোকানও আছে হাজি ক্যাম্পের সাথে, হাজি ক্যাম্পের বিপরীতে উত্তরা মানি সেন্টারের সাথে, দুইতলা দোকান নং 14। সেখানেও আপনারা আমাদের এই শপটি কিনতে পারবেন।